হ্যালো বন্ধুরা, আজ তোমাদের জন্য একটা মিনি ব্লগ নিয়ে এসেছি লালন মেলা, সারাবাংলা লালন মেলা আমাদের বীরনগর। এখানে প্রতি বছর হোলির আগের পরের দিন থেকে আমাদের এই মেলাটা শুরু হয়ে যায়। অনেক বড় বড় নাগরদোলা আসে, মরণকূপ আসে, এখানে প্রচুর বড় এরিয়া নিয়ে মেলাটা শুরু হয়। আমি এসেছি আজ আমার পরিবারকে নিয়ে। এই আমার গিন্নি, গিন্নির আগেই তো মেয়ে ছিল, জানেনই তো মেয়েদের কি দরকার, কিছু খাবে না, শুধু দোকানে গিয়ে এইসব কিনতে চায়। এই করে করে আমার ভিখারি বানিয়ে দিচ্ছে। এই দেখুন কানের তা, নাকের দুল, এইগুলোই বেশি নিচ্ছে। বারণ করলেও শোনে না, শুধু এইগুলোই কিনবে, কানের নাকের। আসলে প্রত্যেকটা মেয়েই এইগুলোই চায় মেলায় গিয়ে, এইসব কেনার জন্যই মেলায় যায়। ওতে আবার আর একটা দোকান দেখে আবার ওই দোকানেও এখন মালা নেবে, বলছে মালা কিনবো। আমি তো দিতে চাই না, তাও জোর করে দেয়, নিয়ে নেয়। না দিলে কি করবো, বাড়ি গিয়ে তো মার খেতে হবে। তোমরাও কি এইভাবে মার খাও নাকি বাড়িতে গিয়ে? অবশ্যই জানাবে বা এম এস এস এম S করবে। সুন্দর সুন্দর এগুলো দেখে আমারও খুব পছন্দ হচ্ছিলো, তাই ভাবলাম একটু ভিডিও করে নিই তোমাদেরকে দেখানোর জন্য। সামনে এগিয়ে এসে দেখি আবার কত সুন্দর সোফা, কাঠ, কাঠের তৈরি পুরো, আর পন্সের খুব সুন্দর সুন্দর কাঠ। ওইদিকে সামনে চলছিল বাউল লোকগীতির সং। এদিকে আমরা গিন্নি চলে এসেছে আবার, এই দেখুন আবার পুতুল কিনবে বলে এখানে দাঁড়িয়ে গেছে। এখন মেয়ের জন্য পুতুল কিনে দাও ওকে। কুমিরগুলো দেখছো কত সুন্দর হেঁটে হেঁটে চলে যাচ্ছে। এটা একটু খেলনা, তোমরা তো অবশ্যই মেলায় গিয়ে দেখেছো এই খেলনাগুলো। এদিকে আবার চলে এসেছি, কত সুন্দর সুন্দর পুতুল দেখুন, মাটির তুলো দিয়ে পন্স টাইপের কিছু দিয়ে বানানো, এগুলো মেহেন্দি। আমার মেয়ে পুতুলগুলো দেখবে, হাত দিয়ে দেখছে নেওয়ার জন্য। ওদিকে ওর মা এগিয়ে দিচ্ছে যাতে আমার দুটো পয়সা খরচা হয়। এইভাবেই মেয়ে মা দুজন মিলে আমার পকেট খালি করে দিচ্ছে সবসময়ের জন্য। দেখো আমার মেয়ে কীভাবে পুতুলটা নিয়ে নিয়েছে। এবারে আমাদেরকে দেখছে, দাও এটা আমাকে কিনে দাও, বলতে চাইছে আমার মেয়ে আমাকে। একটা নয়, দুটো নয়, তিন চারটে করে পুতুল এরকম তুলছে। ওই দেখুন, আমাকে খরগোশটাও কিনে দিতে হবে। ওই দেখো দেখাচ্ছে আমাকে, মানে কিনে দাও আমাকে। এমন দুষ্টু মেয়ে আমার। বড় বড় শিল্পী এসছে, বাংলাদেশ থেকেও শিল্পী এসছে। তিন দিন এরকম বাউল হয়, প্রচুর গায়ক আসে, নামি দামি গায়ক আসে, আর্টিস্টরাও আসে। আর আমার গিন্নি আর মেয়ে দুজনাই বসে পড়লো। এই দেখুন বসে পড়েছে, কুড়ি টাকার হরেক মাল।
সেলফি তুলবো বলে সেলফি তুলতে গেলাম, দেখি ভিডিও তুলে ফেলেছি ভুল করে, বউ তো আমার বকা দিল।
এই যে বাচ্চা শুরু।
সারাবাংলা লালন মেলা বীরনগর নদিয়া, আঠাশ বছর ধরে এখানে এই মেলাটি হচ্ছে।
সেলাই যারা আছে তাদের ফটো তোলা, ফটো এঁকে এখানে টানানো হয় এবং তাদেরকে পুরস্কারও দেওয়া হয় স্টেজে তুলে। যাদের ছবিগুলো খুবই সুন্দর হয় তাদের ছবি এখানে টানিয়ে রাখা হয় এবং তাদের পুরস্কারও দেওয়া হয় মেলার তরফ থেকে। সবাই এসে এখানে ফটো তুলছে, ফটোগুলো খুবই সুন্দর এঁকেছে। ক্যামেরাতে অতটা ভালো দেখা দেখাতে পারছি না, কিন্তু খুবই সুন্দর ফটোগুলো উঠেছে। আমরাও এসেছি এখানে। তো কি খাবে কি খাবে, মেলায় দেখলাম বেশ পিৎজা হচ্ছে, পঞ্চাশ টাকা করে নিল। একটাই নিলাম, দামটা অনেক বেশি তো পকেট ফাঁকা হয়ে যাবে, ওই জন্য একটাই নিলাম। চলে আসলাম আমার মথুরা কেকের দোকানে। মথুরা কেকগুলো খুবই সুন্দর হয়, খুবই সুন্দর, মানে এত সুন্দর লাগে, ভেজ, পিওর ভেজ হয়, এটা সবাই খেতে পারে।
কিউট বেবির সাথে কেমন লাগছে একটু সবাই বলবে, কমেন্ট করবে। মেলায় এসে শুভ ইউটিউবার সাথে দেখা হলো। এই যে শুভ ইউটিউবার হাই বলে সম্বর্ধনা করলো। এই আমার গিন্নি খাচ্ছে আর কানেরগুলো দেখছে, দেখুন মানে এগুলোও নেব। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। নাগা সাধু, এই মেলায় প্রতি বছর এরকম নাগা সাধু আসে। আপনারা দেখুন কত নাগা সাধু এসেছে। ওই সাইডে আরও আছে, ওইগুলো দেখাতে পারলাম না যেহেতু ওইদিকে যাওয়ার সময় হয়নি, কারণ বৃষ্টি হচ্ছিল হালকা করে। এই কোনো রকম একটু ভিডিওটা করে আপনাদেরকে দেখালাম।